মানে কিছু মাফিয়া আর কি, মানে জমি মাফিয়া আমাদের এই হদলা বিটের মধ্য দিয়ে, হদলা বিটের মধ্যে যথেচ্ছভাবে বনভূমির গাছ কাটা চলছে এবং একটা প্ল্যানিং চলছে না এটা কোনো কিছু নির্মাণ হবে, কোনো কিছু প্রজেক্ট হবে।
প্রজেক্ট হবে,
কিন্তু আমাদের এই বক্তব্য হচ্ছে যথেচ্ছভাবে এই যে অবৈধভাবে যে গাছ কাটা চলছে এবং এই যে বনভূমির ভিতরে যদি এই বিভিন্ন রকম নির্মাণ হয়, আমরা জানি সালানপুর অঞ্চলের এই অঞ্চলটাকে হদলা বিট অঞ্চলটাকে ফুসফুস বলা হয়। এখান থেকে যে পরিমাণ অক্সিজেন জন্মায় বা অক্সিজেন আমরা পাই, এটা কিন্তু শুধু আদিবাসীরা পায় না, সমগ্র মানবকুল পায়। এখানে যদি কোনো কিছু নির্মাণ হয়, স্থাপত্য নির্মাণ করে, তাহলে কিন্তু আমাদের এই বনভূমি এক এক একদিনে সব কেটে ফেলা হবে এবং এতে আমরা শঙ্কাবোধ করছি। তার জন্য আমরা সমস্ত বাইশ মৌজার সকল মানে আদিবাসী এবং পারগানা লমহল এবং খেরোয়াল মহলের পক্ষ থেকে আমরা এই জমায়েত করেছি এবং আজকে বিট অফিসারকে ডেকেছি, রেঞ্জার সাহেবকে ডেকেছি, ওনাকে পরিদর্শন করাবো যে কতটা কি পরিমাণ কি হয়েছে, সেই হিসেবে ওনাকে বলবো আমরা, ওনাকে বলতে চাই যাতে এই আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
কারা করছে এটা?
এটা এক শ্রেণীর, আমরা ঠিক জানি না, তো এক শ্রেণীর মানে ওটাকে ওই স্যারকে দিয়ে ওটাকে তদন্ত করাবো, কে করছে, স্যারের দায়িত্ব হচ্ছে এটা, আপনি কে করছে না করছে স্যার জানবেন, উনি যদি না জানেন তার অথরিটিকে জানাবেন কে করছে, তাহলে সে বোঝা যাবে। কিন্তু
না, আপনারা বন দপ্তরের সঙ্গে কথা বলেছেন? এই জমিটা যেটা হচ্ছে সেটা কি বন দপ্তরের জমি না ব্যক্তিগত জমি? আপনারা কথা বলেছেন বন দপ্তরের সঙ্গে?
আমরা এই আজকে ডেকেছি সেটাকে দেখার জন্য। কিছু জমি আছে বন দপ্তরের, কিছু রায়ত সম্পত্তি। রায়ত সম্পত্তি হলেও এখানে যথেষ্টভাবে গাছ কাটা হচ্ছে কেন? এই যে আজকে আমরা ওনাকে জিজ্ঞেস করতে পারি, উনি জানালেন যেহেতু মানে কোনো পারমিশন নেওয়া হয়নি, তো কেন নেওয়া হবে না? এই বনভূমি, বনভূমির ভিতরে একটা বড় প্রজেক্ট হবে, অথচ আমাদের এই ফরেস্ট অফিসার জানবে না, রেঞ্জার সাহেব জানবে না, এটা তো হতে পারে না।
তারা কি বলছে জানে না?
না, ওনারা বলছেন জানে না।
আপনার নাম?
কি নাম?
আমার নাম এই পারগানা লমহল থেকে রঞ্জিত সরেন।
এই ব্যাপারটা আমার কাছে কালকে খবর এসছে, এই জঙ্গলের ভিতরে একটা জায়গা অংশ অনেকটা কেটে ওখানে একটা কিছু কনস্ট্রাকশন করার জন্য পিলার টেলার কিছু আমরা চেক করে দেখলাম যে পিলার টেলার রাখা আছে। হ্যাঁ, শুন শুন শুনতে পাচ্ছি, মোবাইলে শুনতে হবে সব। এবারে আমাদের কাছে খবর আছে এটা। এবারে আমাদের জানেন তো সরকার, রাজ্য সরকারের স্টাফ তো খুব কম, যে কজন আছে আমরা ডিউটি করা হয়। এবারে একদম ভিতরে কোর এলাকায় ভিতরে দেখা হয়নি, হ্যাঁ, যেটা বাস্তবটা বলছি। এবারে আমরা খবর পাওয়া এনার কাছ থেকে, ওই ভদ্রলোক কোথায় যাক, এনার কাছ থেকে এফপিসি কমিটি থেকে খবর পেলাম যে আমরা কালকে ঢুকেছি, দেখলাম যে আজকে এনারা এসছেন, আমরা এই কনস্ট্রাকশন করতে দেবো। বনভূষণ জঙ্গল এ হচ্ছে আদিবাসী আমাদের যারা প্রত্যেকের প্রাকৃতিক জিনিস, এটা আমাদের কাছে আমরা তো সরকারি মায়না পাবো, যেটা বাস্তব বলছি, কিন্তু এটা থেকে যাবে সবারই, সবারই দায়িত্ব আমরা আছি, কিন্তু আমাদের কাছে খবর কোনো কিছু নেই। ভিতরে ওইটা যেটা হচ্ছে আমরা জেনেছি ওটা করা হবে না কোনোভাবে, আমরা আমাদের কাছে পারমিশনও নেই।
না, আপনারা ঘটনাস্থলে গিয়ে দেখেছেন কি গাছ কাটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি না, গাছ কাটা হয়েছে, ডাল মানে ট্রিমিং করা হয়েছে বলে, মানে মোটা গাছ কিছু কাটা হয়, ট্রিমিং মানে ওইখানে এলাকাটাকে ঝোপঝাড় পরিষ্কার করে একদম ছাড়ানো হয়েছে, এবং ওখানে কিছু করার জন্য কনস্ট্রাকশন পিলার ঠিলার কিছু দেখলাম রাখা আছে, এবং এটা এদিক দিয়ে ঢোকেনি, আমরা দেখলাম এদিকে চার চাকা যাওয়ার জায়গা নেই, ওটা সম্ভবত ওই হদলার ওই দিক থেকে এসেছে।
আচ্ছা, ঠিক ছাটানো হয়েছে।
আমি নতুন এসেছি, তিন মাস এখানে জয়েন করেছি।
আচ্ছা,
এবার আমরা দেখছি, ওটা আমি দায়িত্ব নিয়ে বলছি এই জিনিসটা হবে না, এইটুকু আমি বলতে পারি। যেটা আমরা আমার নাম জুরানাথ, আমি বিট অফিসার হদলা।
কি নাম আপনার, কি পদ আপনার?
হ্যাঁ, এটা আমরা দেখে নিচ্ছি কারা করছে আমাদের কাছে খবর নেই, আমরা করবো তদন্ত করে আমরা দেখবো কারা আছে, সেটা কারা করছে, ওই জিনিস সিজ হয়ে যাবে সব।
এটা কারা করছে মনে হচ্ছে?
ঠিক ঠিক, এটুকু আমি বলতে পারি।
এটা ছেটেছে না কেটেছে?
এটা থেকে অক্সিজেন পাওয়া যায় না, এটা থেকে আশ্চর্য ব্যাপার, আমি এটা বুঝতে পারছি না।
ট্রিমিং, ট্রিমিং হয়েছে, এটা ট্রিমিং।
তিন মাস ধরে আপনারা জানেন না কি করে এটা আমার মানে মানে কোন পারপাসে কে পারমিশন দিচ্ছে গাছ কাটার?
দেখুন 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 এদিকে গাছ ট্রিমিং হচ্ছে।
সেকেন্ড সেকেন্ড গাছ কাটার পারমিশন কে দিয়েছে? আর এটা সেকেন্ড ব্যাপার হচ্ছে পুকুর, পুকুরের মধ্যে পড়ছে কি করে হতে পারে?
পুকুরের মধ্যে কোনো
পরিবর্তন করে যাবে কোনোদিন কি করে হতে পারে বলুন?
গরু ছাগল এখানে জল খায়, এখানে বর্ষার সময় জল ভরে থাকে। দেখুন দেখুন গাছ কেটেছে না, ট্রিমিং হয়েছে।
এটা কি কি হয়েছে? এটা গাছ কেটেছে কি হয়েছে?
ট্রিমিং, গাছ ছাটা হয়েছে, ডাল ছাটা হয়েছে। দেখুন দেখুন গাছ আছে, দেখুন
বনভূমি উচ্ছেদ করা যাবে না, বনভূমি উচ্ছেদ করা যাবে না। হ্যাঁ, জল জঙ্গল জমিন হ্যাঁ, বনভূমি উচ্ছেদ করা যাবে না, বনভূমি উচ্ছেদ করা যাবে না, যথেচ্ছভাবে গাছ কাটা যাবে না, যথেচ্ছভাবে গাছ কাটা যাবে না, হবে না। জল জঙ্গল জমিন हमारा है, জল জঙ্গল জমিন हमारा है। বনভূমি উচ্ছেদ করা যাবে না, বনভূমি উচ্ছেদ করা যাবে না, যথেচ্ছভাবে গাছ কাটা যাবে না, জঙ্গলের মধ্যে কোনো নির্মাণ হবে না, জঙ্গলের ভিতরে কোনো নির্মাণ হবে না। জল জঙ্গল জমিন हमारा है, জল জঙ্গল জমিন हमारा है। বনভূমি উচ্ছেদ করা যাবে না, বনভূমি উচ্ছেদ করা যাবে না।
ডাল কাটা হয়েছে, ট্রিমিং হয়েছে। এগুলো ডাল না গাছ? আপনার কি মনে করেন দেখেননি আমরা? হ্যাঁ, ডাল না গাছ এগুলো ট্রিমিং হয়েছে। কেমন ভাবে ট্রিমিং হয়েছে? নিচে থেকে না উপর থেকে? ভালো করে দেখুন। উল্টা বলবেন নাকি? এটা কি ডাল? গাছের ডাল, ডাল। এটাও এটাও ডাল আছে, এটা ডাল ট্রিমিং হয়েছে, ট্রিমিং।
এদিকটা আমরা এলাকা দেখে নিই আমরা ওই
তো কি করে বলতে পারলেন যে ট্রিমিং হয়েছে?
কিন্তু ওই সামনেটা হয়েছে বলেছি, চলো দেখাচ্ছি।
আপনি বলেছেন পড়ে গেছি, আপনি বলেছেন পড়ে গিয়েছিলাম, গাছ কাটা হয়নি, ট্রিমিং হয়েছে।
পাল্টাবেন না, মার খাবে।
কথাগুলো পাল্টাবেন না।
ওয়ার্নিং দিচ্ছে, এইবারে কোথাতে পাল্টাবেন না, মার খাবে। সত্যি বলছি, এক্ষুনি বাড়ি পাবে।
শোনো শোনো স্যার, আপনি যেমন
কথা দিলে পাল্টে জুতুর পুতুর করলে হবে।
আপনার নামে এফআইআর দর্জ হবে, বলে দেন।
আমি আমার উপরে যাব না। বেশ।
দাদা, আপনি যে এই গাছ কাটার জন্য আপনাকে যে ধরা হয়েছে, তো আপনি কতদিন ধরে এই গাছ গাছ কাটছেন?
এটা সতেরো দিন হচ্ছে, মানে দু সপ্তাহ এদিকে তিন দিন আজকে।
আচ্ছা, কেন কাটা হচ্ছিল গাছগুলো?
এগুলো এখানে বলছিল যে পার্ক বানাবে।
কে বানাবে?
ওটা চিত্ত মাঝে।
আর কে আছেন?
চিত্ত মাঝে এরকম আর বাকিগুলো জমি কারবারে আছে, জাকির নায়ক, জাকির নায়ক, জাকির নায়ক বলছে, জাকির আনসারি, বিমল গোড়ায়, রাজীব মুর্মু। আমি
আপনার নাম?
রাজীব মুর্মু।
রাজীব রাজীব ডাকবে।